তোমার আমার কল্পনার রাজ্যই হল porshi diary, যার অপর নাম ভালোবাসা।
আচ্ছা, তুই এত ভালোবাসা ভালোবাসা করছিস কেন রে? চুপচাপ পড়াশোনায় মন দে, ঠিক সময় আসলে পেয়ে যাবি তাকে। জানিস তো সবুরে মেওয়া ফলে।
কুসুম হয়তো বুঝলো টেবিলে বসে রেশমের উদ্দেশ্য, বলল।
সবুর করবো আপি।
এই তো বুঝেছিস।
কিন্তু
কিন্তু কি?
আসলে হাসপাতাল যাবে আপি।
রেশম ভ্রুকুচকে বলে।
কেন?
আসলে আরাফ অসুস্থ, ওখানে ভর্তি, একবার দেখে আসি আমরা।
কুসুমের কণ্ঠে কিছুটা বেদনা। রেশম না করতে পারল না। এখন যদি কুসুমকে না করে নিয়ে যায় তাহলে তার মস্তিষ্ক ওখানেই আটকে থাকবে। রেশম মুচকি হেসে মাথা উপর নিচ করে জানায় সে যাবে। কুসুম জাপটে ধরে রেশমকে। অনামিকা আঙুল চকচক করা আংটির দিকে তাকিয়ে আছে শিফা। হৃদ মাঝারে প্রবাহমান অনুভূতির ঝঙ্কার হয়েছে সৃষ্টি। শিফা আনমনেই লাজুক হাসে। কাল রাতে শিফাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আরিশ। চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলে যায়।
আংটি খুলবে না কখনো, মনে থাকবে?
শিফা মাথা নাড়িয়ে সায় দিতে আরিশ ক্ষিপ্ত কণ্ঠে বলে।
মুখে বলো।
খুলব না।
গুড, যাও, আমি এখানে আছি।
শিফা যতক্ষণ না বাড়ির মধ্যে প্রবেশ করলো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলো আরিশ। সব কিছু ভেবেই শিফা পুনরায় হেসে ফেলে। হঠাৎ করে শুনতে পায় মায়ের ডাক। দুপুরে খাওয়ার জন্য তাকে ডাকছে। খাবার টেবিলে সবাই আসন গ্রহণ করে নিচে নিচে। শিফার আঙুলে থাকা আংটি কারোর দৃষ্টি এড়ায় না। শিফা অবশ্যই প্রস্তুত ছিল উত্তর দেওয়ার জন্য, কিন্তু তাকে কোনো রকম প্রশ্ন করা হলো না দেখে শিফা অবাক হয়। কিন্তু তাকে কোনো রকম প্রশ্ন করা হলো না দেখে অবাক হয় শিফা, কিন্তু মুখে কিছুই বলে না। খাবার শেষে শিফার বাবা তার মাথায় হাত রেখে বলে।
আমার আম্মা আব্বু কিন্তু তোমার সাথেই আছেন। প্রথমে একটু আনচান মনে থাকলেও তোমার আঙুলের মাঝে আংটি বলে দিচ্ছে তুমিও অমতে নেই।
শিফা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তার বাবা কি বলল তা কিছুটা উপলব্ধি করতে পেরেছে সে। মাথা নিচু করে বসে রইল। কিছুটা লজ্জা পাচ্ছে সে। শেহজাদ সাহেব উঠে গেলেন। শিফাকে বসে থাকতে দেখে তার মা এগিয়ে এলেন। শিফার সামনে চেয়ার টেনে বসে মেয়ের দুটো হাত নিজের মাঝে নিয়ে আওড়ায়।
তুই আরিশকে পছন্দ করিস?
শিফা তড়ক করে মাথা তুলে তাকায় মায়ের দিকে, অতঃপর আবার মাথা নিচু করে নেয়, উত্তর দেয় না। শিফার মা আবারও বলে উঠছে।
পছন্দ না থাকলে বল, আমরা সম্বন্ধ ফিরিয়ে দিব।
শিফা যেন আকাশ থেকে পড়ল, তার মাথার উপর থেকে যাচ্ছে সব। এই আংটির বিষয়ে শিফা কিছুই জিজ্ঞেস করতে পারেনি আরিশকে। বলা বাহুল্য জিজ্ঞেস করলেও এর উত্তর আরিশ দেয়নি। শিফা কিংকর্তব্য বিমূঢ় হয়ে শুধ হয়।
সম্বন্ধ।
হ্যাঁ, সেই দিন রাতে।
গাড়ি নিয়ে আরিশ সোজা পৌঁছে যায় নার্সিং হোমে। তার বুক কাঁপছে। অস্থির হয়ে কেবিনের সামনে যেতে দেখতে পায় তার বাবা বেঞ্চে বসে আছে। ভদ্রলোকের শরীর কাঁপছে, ভারী কি নিঃশ্বাস ফেলে ধীর পায়ে আরিশ হেঁটে যায় সেদিকে। তার চিত্তে যেন কেউ পাথর চাপিয়ে দিয়েছে। আরিশকে দেখে তার বাবা কেঁদে উঠল। আরিশ শক্ত থাকলো, চোয়াল চেপে বাবাকে আগলে ধরে। ভদ্রলোক আপন স্ত্রীকে অতি ভালোবাসেন, তাই তো স্ত্রীর অসুস্থতায় পাগল প্রায় তিনি। আরিশ কাঠ গলায় ঢোক চেপে বলে।
হঠাৎ কি হলো?
আরিশের বাবা অশ্রুসিক্ত নয়নে জবাব দিল।
সন্ধ্যা পর্যন্ত ঠিক ছিল, হুট করেই শ্বাসকষ্ট ওঠে, আমি অক্সিজেন দিই, তারপর রাত পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু 40 মিনিট আগে একদম অচেতন হয়ে যায়।
বলেই ভদ্রলোক আবারও ফুঁপিয়ে ওঠে। আরিশ সময় নিয়ে বাবাকে শান্ত করে। অতঃপর কেবিনের দরজায় গোল কাচের মাধ্যমে মধ্য থেকেই অনিমেষ তাকায় বিছানায় শুয়ে থাকা মায়ের দিকে। অতঃপর ব্যস্ত পায়ে চলে যায় তাদের সুপরিচিত ডক্টরের কেবিনে। আরিশকে দেখে তিনি মুচকি হাসলেন, বসার আহ্বান জানিয়ে নিজেও বসলেন। আরিশ মায়ের কন্ডিশন জিজ্ঞেস করতে তিনি দীর্ঘশ্বাস ছেড়ে বলে উঠলেন।
অবস্থা খুব ভালো বলতে পারবো না, কিন্তু অত্যাধিক চিন্তা এবং টেনশন আপনার মাকে যেটুকু ভালো আছে সেটুকুও থাকতে দেবে না।
উপায়?
চিন্তা মুক্ত রাখা, উনি যা চায় সেটাই করো, যেমনটা ওনার ইচ্ছে ঠিক তেমনটাই করো। আমি মেডিসিন দিয়ে দিয়েছি, কাল সকালের মধ্যে ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারবে, কিন্তু মনে রেখো এরপর ঝুঁকি কিন্তু বেশি।
আরিশ সবটাই শোনে। তার মা কি চায় সেটাও ভালো করেই জানে। এতদিন নিজেকে সময় দিয়েছে, এখন মায়ের কথা শোনার পালা। আরিশ মাথা নাড়িয়ে বেরিয়ে যায় কেবিন থেকে। সোজা কল করে মিস্টার শেহজাদ সাহেবকে। তিনি আরিশের কল পেয়ে হন্তদন্ত হয়ে ওঠেন। আরিশ খুবই নম্রতার সহিত মিস্টার শেহজাদকে দেখা করার কথা জানায়। সেই রাতেই মুখোমুখি হয় আরিশ আর শেহজাদের। ধোয়া ওঠা চায়ের কাপ শেহজাদ সাহেবের দিকে এগিয়ে দিয়ে আরিশ সামান্য সামনাসামনি বসে। লম্বা শ্বাস টেনে শেহজাদ সাহেবের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বলল।
আমি জানি এরকমের একটা সেন্সিটিভ টপিক বড়দের আলোচনা করা উচিত, কিন্তু বাবার অবস্থা আপনি দেখলেন, তিনি এখন কথা বলার মতো সিচুয়েশনে নেই। তাই আমিই বলি, শিফাকে আমার পছন্দ আঙ্কেল, বলতে পারেন তাকে আমার প্রয়োজন। জীবনের শেষ পর্যন্ত তার হাত ধরে কাটাতে চাই। ওকে আমায় দিন আঙ্কেল।
শেহজাদ খানিক অবাক হলেন বটে। তার মেয়েকে তার কাছ থেকেই চাইছে এই ছেলে, এন সাহস কয়জনের বা থাকে। মনে মনে খুশি হলেন। আরিশকে তার ভালো লাগে। ছেলে হিসেবে উত্তম খুবই আরিশ। এরকম এক ছেলেকে যে কোনো বাবাই নিজের মেয়ের জন্য চাইবেন। কিন্তু মুখের আদল অত্যন্ত সিরিয়াস করে বলেন।
এটা কি আমার কাছে তোমার তরফ থেকে আমার মেয়ের জন্য বিয়ের প্রপোজাল ছিল?
আরিশ নতজানু হয়ে মাথা নাড়ায়। শেহজাদ এবার গুরু গম্ভীর কণ্ঠে বললেন।
আমি যদি অস্বীকার করি?
আরিশ ফট করে শেহজাদ সাহেবের দিকে তাকালেন। তার নিঃশ্বাস ক্রমশ বাড়ছে। শিফার স্নিগ্ধ আদরের চেহারা চোখের সামনে ভেসে উঠল। মেয়েটা কে তার চাই। শান্ত থাকা ছেলে যেন ক্রোধিত হলো। আরিশের গলায় খানিক তেজ মিশিয়ে বলে।
তাহলে কেড়ে নেব।
আমার মেয়েকে আমার কাছ থেকেই কেড়ে নেবে? সাহস কত তোমার?
আরিশ চোয়াল শক্ত করে বলল,
আমার শিফাকে আপনি কাকে দেবেন?
আমার শিফা যাকে চায়।
কি অদ্ভুত আকর্ষণ মাহল সৃষ্টি হলো। এক রমণীর ভালোবাসায় দুই পুরুষ হৃদয় আকুল, এক পুরুষ পিতৃত্বে ভরপুর, অন্যজন অনুরাগে। এবার ফয়সালা সেই কাঙ্ক্ষিত রমণীর। পুরো ঘটনা শুনে শিফা রীতিমতো অবাক। মায়ের কাছ থেকে এরকম এক কাহিনী তার ধারণার বাইরে। তার আঁখি জোড়া গিয়ে থামে তার আঙুলের মাঝে। অন্তরে মিশ্রিত অনুভূতি, আনসান চিত্তে যেন বয়ে যায় শিশির অনুভূতি। মনে মনে শতবার উচ্চারিত করে আরিশ নামটি। শিফার মা মেয়ের মাথায় হাত রেখে বলে।
বল, ছেলেটাকে তোর পছন্দ তো?
শিফা যেন ভুলল লাজ, মায়ের দিকে না তাকিয়ে এক মনে বলল।
পছন্দ না হলে ওনার পরানো এই আংটি আমার আঙুলে থাকতো না মা।
সময়টা তখন 4টে। বড় হাসপাতালের নিস্তব্ধ সেকেন্ড করিডোর থেকে এগিয়ে আসছে রেশম আর কুসুম। আরবকে দেখার পর থেকে কুসুম কিছুটা উচ্ছ্বাস মনে। হয়তো এই বয়সে অনুভূতিগুলি এমনি হয়, রেশম বোঝে, কিন্তু কথা বলে না এই বিষয়ে। হাঁটতে হাঁটতে একটা কেবিনের সামনে থেকে অগ্রসর হওয়ার আগে কেউ একজন তাদের ডেকে ওঠে। রেশমের কদম থামে। মুহূর্তেই তাদের দিকে এগিয়ে আসে এক ভদ্র মহিলা। চোখে মুখে ছড়িয়ে আছে উৎকণ্ঠা। ভদ্র মহিলাটি ব্যস্ত পায়ে তাদের দিকে এগিয়ে আসে, মার্জিত কণ্ঠে বলে।
আসলে একটা অসুবিধায় পড়ে গেছি, একটু হেল্প করতেন।
রেশম কোমল চোখে বলে।
জি বলুন।
মহিলাটি যেন আশার আলো পেল। রেশমের হাত দুটি ধরে মিনতির সুরে আওড়ায়।
আমার শাশুড়ি কেবিনে আছে, কপালে চোট পেয়েছে সামান্য। আমি ছাড়া আর কেউ নেই ওখানে। আসলে আমি ট্যাক্সি ডাকতে যাব নিচে, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। যদি একটু আপনি ওনার সাথে থাকতেন তাহলে অনেক উপকার হতো। এই এরিয়ায় গাড়ি পাওয়া মুশকিল।
আচ্ছা, আপনি ব্যস্ত হবেন না, আমরা আছি, আপনি যান।
আল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। দ্রুত ফিরে আসার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা একটু মেন্টালি আনস্টেবল, যদি কিছু বলে তাহলে মনে নেবেন না।
জি আমি বুঝেছি, আপনি যান।
রেশমের আশ্বাস ভরা কণ্ঠে ভদ্র মহিলা কিছুটা ধাতস্থ হলো। কাঁধের ব্যাগ হাতের মুঠোয় চেপে অনবসর পায়ে ছুটল। রেশম একবার কুসুমের দিকে তাকালো। মেয়েটা ট্যাপ ট্যাপ করে তার দিকেই চেয়ে আছে। রেশমের ফোঁস করে শ্বাস ছেড়ে বলল।
চল কেবিনে যাই।
না, আমি এখানেই বসে আছি, তুমি যাও।
কুসুম বসলো একটা চেয়ারে। রেশম প্রবেশ করলো ক্যাবিনের ভিতর। দেখলো এক বয়স্ক মহিলা। রেশম ভ্রুকুচকে গেল খানিকে। মহিলাটি বৃহৎ আকারের জানালার বাইরে পরপর ফ্লাইং কিস দিচ্ছে, আবার হাতের সাহায্যে টাটাও করছে কাউকে। রেশম অবাক হয়ে জানালার দিকে উকি দিতে দেখলো কেউ নেই। ইভেন জানলা থেকে পরন্ত বিকেলের মনোরম আকাশ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। রেশম চোখ গিলে মৃদুস্বরে বলে,
আপনি কি করছেন?
রেশমের গলার আওয়াজে পেতে বয়স্ক মহিলাটি ভ্রুকুঞ্চিত করে দৃষ্টি নিক্ষেপ করে তার দিকে, অতঃপর গমগমের সুরে বলেছে,
লায়লা আমার মেয়ে। তোমার হাজবেন্ড করিম কোথায়? আমি এক্ষুনি তার সাথে কথা বলতে চাই।
রেশম যেন আসমান থেকে চুপ করেই পড়ল। কি বলছে এই মহিলা? বোধগম্যই হলো না কিছুই। রেশম মাথা চুলকে ফ্রিকুচকে হতবাক স্বরে বলল,
জি মানে কে করিম? আমি তো লাইলা না।
মহিলাটি এবার অসহায় ভঙ্গি করে বলে,
হায় রে আমার মেয়েটা, সব দোষ তোমার হাজবেন্ডের। ডাকো তাকে, কোথায় লুকিয়ে রেখেছো?
শেষের কথাগুলি মৃদু উচ্চ স্বরে অত্যাধিক রাগী কণ্ঠে বলে, মনে হয় যেন করিম নামের মানুষটিকে হাতের নাগালে পেলেই তার মাথা মুড়িয়ে দেহ থেকে আলাদাই করে দেবে এই মহিলা। রেশম কিছু একটা বোঝে, ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাপে তার আগে কেউ একজন কেবিনে প্রবেশ করে। ভারী গমগমে আওয়াজে বলে,
কি হচ্ছে এখানে?
পুরুষের ভরাট কণ্ঠে রেশম কেঁপে উঠল। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখা মিলল এক সুঠাম দেহের পুরুষের। এই সময় এই ব্যক্তিকে দেখা রেশমের কাম্য নয়, তাই কিছুটা বিস্মিত হলো, তাও কোনো কথা উচ্চারিত করলো না রেশম। এদিকে আরহাম রেশমকে দেখে অবাক হলো। মনের জানালা খুলে হুড়হুড় করে প্রবেশ করলো শিশির বিন্দু। শানিত দৃষ্টি মেয়েটার দিকে সীমাবদ্ধ। সপ্তাহের 2 দিন আরহামকে এখানে বসে শিফট শেষ করে আরহাম এদিক ওইদিকে যাচ্ছিল, কিন্তু তার কানে হঠাৎই চেঁচামেচির শব্দ আসতেই এই কেবিনে প্রবেশ করে। আরহামের ফুরফুরে অনুভূতি স্থায়ী হলো না বেশিক্ষণ। এর মাঝে বয়স্ক মহিলাটা এক প্রকার গর্জে উঠল। আরহামের দিকে তাকিয়ে বলল,
তোমার সাহস কি করে হয় আমার ফুলের মতো মেয়ের গায়ে হাত তোলার? হায় রে আমার মেয়ে। করিম, তুমি আমার মেয়ের যোগ্যই না।
আরহাম হা হয়ে রয়, সব তার মাথার উপর থেকেই উড়ে চলে যাচ্ছে। চোখ মুখ কুচকে রেশমের দিকে তাকাতে রেশম বিকৃত হাসলো, বয়স্ক মহিলাটির দিকে তাকিয়ে বলল,
আপনি একদম ঠিক বলেছেন মা, আসলে ইনি আমার যোগ্যই না, আমায় ধমকায় জানেন।
থাক, আর বলতে হবে না, আমি সব বুঝেছি। করিম, আমি তোমাকে আমার ফুলের মতো সুন্দরী মেয়ে দিয়েছি, আর তুমি তাকে কি না। আচ্ছা, তুমি আমার মেয়েকে খুশি কেন রাখো?
না জামাই বাবা? দেখো কি মাসুম আমার মেয়ে।
আরহাম তড়িঘড়ি করে বলে।
দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি তো
রেশম আরহামকে থামিয়ে দিয়ে বলে।
দেখেছেন মা কেমনভাবে কথা বলছে? আসলে কথা এটাই যে ইনি আমায় চায় না।
আরহাম বোকা বনে যায়, কিন্তু সময়ের সেকেন্ডে প্রবাহিত না হওয়ার সঙ্গে সঙ্গে চতুর আরহাম বোঝে কিছুটা। তার প্রফেশন তাকে জানান দিচ্ছে সামনে দাঁড়ানো বয়স্ক মহিলাটি মানসিক সুস্থ নন। তার এক পলক তাকানো তীক্ষ্ণ দৃষ্টি মহিলাটির হেলথ বুঝে ফেলেছে। ক্ষীণ হাসে আরহাম। এবার সেও কিছুটা নাটকীয় হয়, দু পকেটে হাত ঢুকে চান চান হয়ে দাঁড়ায়, ব্যঙ্গাত্মক ভাবেই বলে।
তার শাশুড়ি মা, আপনি ঠিক কাকে সুন্দর আর মাসুম বললেন? এই মেয়েকে কোন দিক থেকে মাসুম মনে হয়?
রেশম এবার কটমট চোখে তাকালো আরহামের দিকে, পিষে যাওয়া কঞ্চে বলল।
মনে হবে কি করে, চোখে তো দেখেন না ঠিক করে।
সাব্বাস আমার মেয়ে, এইভাবেই টেনে রাখো।
গৌরবী ভাব মহিলাটির কণ্ঠে। রেশম মাথা নাড়িয়ে বলে।
ঠিক বলেছেন, আপনি তো জানেন আপনার এই জামাই কতটা নিষ্ঠুর, কথায় কথায় পীড়া দেয় আমায়, দুঃখ দেয় আমায়।
আরহাম এক ভ্রু নাচিয়ে সাফাই গাওয়া ভঙ্গিতে বলে।
মোটেও না, আমি এমন কিছুই করিনি আন্টি।
আন্টি ডাক শুনে বয়স্ক ভদ্র মহিলাটি হুট করেই চটে উঠে খচখচ করে বলে।
আন্টি, মনে হয় তোমার বাবা তোমাকে কোনো শিক্ষাই দেয়নি। নিজের শাশুড়ি মাকে কেউ আন্টি বলে?
আরহাম অবাক হয়ে রেশমের দিকে তাকায়, আশ্চর্য ও মলিন সুরেই বলে।
আমার বাবার কথা বলছে।
কি বিড়বিড় করছো করিম? যা বলার আমার মুখের উপর বলো।
আরহাম এবার ভারী নিঃশ্বাস ফেলে, মহিলার দিকে তাকিয়ে হুড়হুড় করে বলে।
দেখুন, খারাপ ভাববেন না, যেটা সত্যি সেটাই বলছি। আপনার এই মেয়ে কোনো সুন্দরী নয়। যে আমাকে নিষ্ঠুর বলেছে সে নিজেই একটা নিষ্ঠুর। ওর জবান আমার হাতের থেকেও লম্বা। কি রেশম, এরকম অবাক হয়ে আমার দিকে তাকানোর কি আছে? এতক্ষণ তুমি আমার মিস্টেকগুলো বললে, আমারও তো কর্তব্য তোমার মিস্টেকগুলো বলা, তাই না?
শেষ কথাগুলো রেশমের দিকে তাকিয়ে আলতো হেসে বলে আর হাঁটু নাচায়। রেশম চোখ ছোট ছোট করে বলে।
আহা, নিজে তো ভালো মূর্তি, এত ভালো জামাই তো আর পাওয়াই যেত না।
আরহাম চুলের মাঝে আঙুল চালাতে চালাতে অ্যাটিটিউডের সাথেই বলে।
হ্যাঁ, ভালো তো আমি বটে।
আপনি একটা ফাজিল,
তুমি একটা লাজুক ঝড় আমার জীবনে এসে আমায় এলোমেলো করে দিয়েছো।
বের করে দিন জীবন থেকে।
সম্ভব না।
কেন?
ব্যাস, সম্ভব না।
জামাই করিম, আর একটা কথা বলবে না। আমার মেয়েটা কতই দুঃখে আছে।
আরহাম দুই আঙুল দিয়ে মুখে জিভ টানার ভঙ্গি করে। সে আর কিছুই বলবে না। পরিবেশ যখন ওলট পালট, ঠিক এই অকাঙ্ক্ষিত সময় প্রবেশ করে দুইজন মানুষ, আরিশ আর তাহসিন। তারা ফ্রিকোচকে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। দুজনেই বলে উঠে।
এক মিনিট, এখানে কি হচ্ছে?
আরহাম আর রেশ দুজনেই অবাক হয়। এই বিস্ময়ে অভিভূত পরিবেশে আরও দুজন প্রবেশ করে, শিফা আর তানিয়া। এটা কোনো প্রি প্ল্যান্ড মুভমেন্ট নয়, যা হচ্ছে তা পুরোটাই কাকতালীয়। রেশম হসপিটালে আসার আগে এই ব্যাপারে শিফা আর তানিয়া বলেছিল। তারাও রেশমকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে চলে আসে। আজ সময়টাই বাইরে কাটাবে বান্ধবীগণ, এটাই ছিল তাদের ভাবনা। আসার প্ল্যান করে যা হচ্ছে তা সমস্তই কোইন্সিডেন্স। হসপিটালে এসে রেশমকে কল করলেও ফোন ধরে কুসুম। তাদের অবস্থিত স্থান বলতেই তারা এসে হাজির হয় এখানে। এদিকে আরিশ আর তাহসিন হসপিটালে আসার উদ্দেশ্য হলো আরহাম। কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের আলোচনা দরকার, তাই সোজা দুই বন্ধু আরহামকে নিতেই চলে আসে এখানে। এসে আরহামের খোঁজ না পেয়ে আবারও চলে যাওয়ার উদ্দেশ্যে এই দিক দিয়ে হাঁটা ধরলে কানে আসে আরহামের কণ্ঠস্বর। এই মুহূর্তে সবাই বিস্ময় বিমূঢ়, কি হচ্ছে কিছুই মাথায় আসছে না। সবাইকে দেখে এক প্রকার অবাক হয়ে উচ্চারণ করে ওঠে। কেউ কোনো সাফাই গাইতেই পারে না, কারণ সবাইকেই হতবাক করে দিয়ে বয়স্ক মহিলাটি তাহসিনের দিকে তাকিয়ে বলে,
তোমরা এখানে?
বড় জামাই আলম, তোমাকে আমার একটুও ভালো লাগে না। তোমার মাও তোমাকে পছন্দ করে না।
তাহসিনের অবস্থা দেখার মতন। সবাই মুখ টিপে হাসে। তাহসিনের কবুতর উঠছে এমন এক ভাব তার। আরহাম সবাইকে ইশারে বোঝায় মহিলাটির মাথায় সমস্যা। এদিকে তানিয়াও মজা নিতে বলে।
একদম ঠিক বলেছেন মা, নাকের ডগায় রাগ নিয়ে ঘুরলে কে পছন্দ করবে?
এই তো আমার বুদ্ধিমান মেয়ে।
আরিশ চোখ ছোট ছোট করে বলে।
আমার কি রোল এখানে?
ছোট জামাই, বাবাজি, কালাম, আসো আসো আমার কাছে। তুমি এদের মধ্যে আমার ফেভারিট জামাই।
আরিশ গদগদ হয়ে মহিলাটির দিকে এগিয়ে যেতে তিনি আরিশের মাথায় হাত বুলিয়ে দিলেন। তাহসিন ফুস করে শ্বাস ছেড়ে বলে।
এই ছেলে কিছু না করেই জিতে যায়।
আমিও আছি।
তুমিও আসো আমার বাচ্চা, তুমি আমার ভালো মেয়ে, আসো আমার কাছে।
শিফা বিস্তর হাসে, বলে। শিফা উচ্ছ্বাস মনে মহিলাটির সান্নিধ্যে দাঁড়ায়। আরিশের আর শিফাকে আদরে ভরিয়ে দেয় তিনি। পরিস্থিতি এখন শান্ত, সবাই বুঝেছে ব্যাপার কি। কিছু সময় পেরোতেই সেই কম বয়সী মহিলাটি হাজির হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানায় এবং বয়স্ক মহিলাটিকে নিয়ে বেরিয়ে যায়। সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। একদিকে আপন প্রেয়সীর পানে তাকায় তাদের প্রেমিক পুরুষরা। কথার মাঝে উঠে আসে সবার একত্রিত হওয়ার কাকতালীয় ঘটনাটা।
হাজার বারণ করার পরেও পুরুষেরা এত সহজে হাতছাড়া করতে চায়নি আপন রমণীদের। একটা ক্যাফের কোনার টেবিলে গোল হয়ে বসে রয়েছে সবাই, কুসুমও সঙ্গে আছে। এদিকে শিফার দিকে রাগে লাল হয়ে তাকিয়ে আছে তানিয়া আর রেশম। শিফা অনেকক্ষণ আগেই ধরেই তাদের বোঝানোর চেষ্টা করছে। অবশেষে তানিয়া অভিমানে বলে উঠল,
এত বড় কিছু হয়ে গেল আর আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না? আর আরিশ দা ভাই, তুমিও।
শিফা এবার কেঁদেই দিবে এমন ভাব। আরিশ তাদের দিকে তাকিয়ে স্পষ্ট স্বরেই বলে,
শিফা আগে থেকে কিছু জানতো না,
তা বলে ভাই সোজা এঙ্গেজড হয়ে যাবি? আমাদের আগে ছক্কাটা তুই মারবি সেটা আমি ভাবতেই পারি না।
আরহামের কথায় আরিশ কিছুটা বাঁকা হেসে শিফার দিকে তাকিয়ে আলতো সুরে বলে।
আর অনেক কিছু ভাবতে পারবি না যেগুলো আমি তোদের আগে করব।
শিফার আর তোদের বাড়ির মানুষদের মতামত কি?
তাহসিনের কথায় আরিশ কিছুটা নড়েচড়ে বসল, সিরিয়াস ভঙ্গিতে উত্তর দিল।
Everything is sorted. মায়ের শরীরটা একটু ভালো হলে শিফার সাথে তার পরিচয় করাবো, তারপর
তারপর?
শিফা তড়িঘড়ি কঞ্চ। আরিশ সবার অগোচরে শিফার উরুতে হাত রাখে। শিফার জান যায় যায় অবস্থা, সেটাই খানিক চাপে। শিফা অবাক হয়, চিত্ত ছলাৎ ছলাৎ করে তার গলায় আটকা পড়ে শব্দের রেশ। আরিশ চোখে চোখ রেখে বলে।
অভ্যাস করো, তারপর সব আমার হবে, একদম আমার।
সবাই আড়ালে হাসে। তানিয়া আর রেশম খুশি হয় শিফার আনন্দে। আরহাম খাবার অর্ডার দেয়। কিছুক্ষণ পর টেবিল জুড়ে নানান পদের খাবার। স্ন্যাক্সে খাওয়ার এক পর্যায়ে তানিয়া কেসে উঠল, তালুতে খাবার লেগেছে তার। তাহসিন যেন হুঁশ হারায়। চট জলদি উঠে তাহসিন তানিয়া শিউরে দাঁড়ায়, মাথায় হাত বুলিয়ে পানি এগিয়ে দেয়, উদ্বিগ্ন কণ্ঠে বলে।
আস্তে তানি, পানি খাও, ঠিকভাবে খেতে পারো না, বাচ্চা তুমি।
মাথায় হাত বুলিয়ে দেয়, পানি এগিয়ে দেয়, উদ্বিগ্ন হয়ে বলে। তানিয়া পানি খেয়ে কিছুক্ষণ লম্বা শ্বাস টানে, ধাতস্থ হয়ে মাথা ঘুরিয়ে তাকায় তার শিওরে দাঁড়িয়ে থাকা তাহসিনের পানে। নির্নিমেষ তার দৃষ্টি। মানুষটাকে আজ একটু অন্যরকম লাগছে। তীক্ষ্ণ দৃষ্টি পুরুষের অবয়বে ফেলতেই লক্ষ্য করে তাহসিন চুল ছাটিয়েছে, দাড়ি শেভ করেছে, চাপ দাড়ি আজ পরিপাটি। সুদর্শন পুরুষকে আরো বেশি সুদর্শন লাগছে। পরনে কালো রঙের পাঞ্জাবি, ফর্সা বদনে চকচক করছে যেন। তাহসিন শোনা চায়। তানিয়া মাথা নাড়িয়ে ইশারায় না করে, অতঃপর সুধীর কণ্ঠে বলে।
আমি ঠিক আছি।
সবাই যা বোঝার বুঝে যায়। এদিকে শিফা শুকনো ঢোক গিলে তার পাশে বসে থাকা মানুষটি তার পানে চেয়ে আছে। আরিশ চোখ ছোট ছোট করে বলে।
খাচ্ছ না কেন?
শিফা বিনা সংকোচে বলে।
ওইভাবে তাকিয়ে থাকলে খাবো কিভাবে?
কিভাবে তাকিয়ে আছে?
এই যে মনে হচ্ছে খেয়ে ফেলবেন আমাকে।
ইচ্ছে তো তাই করছে।
কি?
শিফা কিছুটা উত্তেজিত হয়ে বলে উঠছে। আরিশ শিফা ঠোঁটের কোণে লেগে থাকা খাবারের সামান্য টুকরো আপন বৃদ্ধাঙ্গুলের সাহায্যে মুছে দিতে দিতে বলে উঠছে।
Don't make any sound. চুপচাপ খাবার খাবে, নাহলে আমি তোমাকে।
শিফার কান থেকে গরম ধোঁয়া নির্গত হওয়ার জোগাড়। মানুষটি তার সামনে কেমন জানি সবার সাথে গম্ভীর নিরেট, কিন্তু শিফার সামনে একদম বেলাজ। শিফা আর কিছু বলার সাহস পায় না, চুপচাপ খেতে থাকে। আরাম রেশমকে কিছুটা খোঁচাতেই বলে।
কি হে আমার বিয়ে করা বউ, শাশুড়ি মায়ের কাছে আমার নিন্দে করে কেমন লাগলো?
রেশম মেকি হেসে বলল।
মনে হচ্ছে বুকের উপর থেকে পাহাড় সরে গেছে।
তানিয়া বলে।
আন্টিটা মনে করেছিল আমাদের সবার একে অপরের সাথে বিয়ে হয়ে গেছে, তাই না আন্টি? তাই না? আন্টির অপছন্দনীয় জামাই।
তানিয়া হেসে উঠল। তাহসিন কটমট করে বলল।
মজা নেওয়া হচ্ছে তাই না? কিন্তু আরিশ, তুই ওনার কথার তীর থেকে বেঁচে গেলি কি করে? কি জাদু করলি তুই ওনার উপর?
আরিশ আয়েসি ভঙ্গিতে বলে।
কি করব, মানুষটা আমি লাভলি, তাই না বার্ড?
শিফা আরিশের দিকে তাকালো, কিছুই বলল না। এদিকে কথার ফাঁকে তাহসিন লক্ষ্য করলো ভিন্ন কিছু। দূর টেবিলে দুই ছেলে বসে আছে, পোশাকে ফুটে উঠেছে বড়লোকি একটা ভাব। তাদের দুজনের সূক্ষ্ম এবং কামুক দৃষ্টি রয়েছে শিফা আর তানিয়ার দিকে। রেশম আর কুসুম বসে আছে তাদের আখির আড়ালে। তারা বারবার শিফা আর তানিয়াকে দেখা যাচ্ছে ভালোভাবে। তাহসিন শরীর নিষ্পিস করে উঠল, দপদপ করে জ্বলে উঠল মস্তিষ্কের নিউরন, লাল হলো শুভ্র চেহারা। তানিয়া বিষয়টি বুঝল, নিজের হাতের মুঠোয় নিল তাহসিনের হাত। তাহসিনের রক্তিম আঁখি মেলে তাকালো রমণীর পানে। তানিয়া ধীর কণ্ঠে বলল।
এরকম দৃষ্টির শিকার প্রতিটা মেয়েকে রোজ হতে হয়। আপনি কজনের চোখ বন্ধ করতে পারবেন?
যে কয়জনকে আমি আমার হাতের নাগালে পাবো।
এত রাগ কেন আপনার তাহসিন?
তাহসিন চুপ করে থাকে। খাওয়া দাওয়া শেষ হয়, একে একে সবাই বেরিয়ে যায়, কিন্তু দুই পুরুষের মস্তিষ্কে রয়েছে অন্য কিছু। আরিশ তাহসিনের কাঁধে হাত রেখে বলে।
কিছু কাজ আছে, আয় তো আমার সাথে।
সুঠাম দেহি দুই পুরুষ, তাদের অবয়ব কিছুটা কঠিন। তাহসিন পাঞ্জাবির হাতা গুটিয়ে কোণে অবধি রাখে। আরিশ খাড় ম্যাসাজ করে। দুই ছেলের টেবিলে গিয়ে হাতে থাবা মেরে আরিশ দুজনে ফটকে যায়। ভ্রুকুচকে বলে।
কী চাই, কারা তোমরা?
তোর বাপ
কথা শেষ করে আরিশ এক ছেলে নাক বরাবরই দেয় এক ঘুষি। তাহসিনের বৃহৎ হাতের থাবায় সেটি নড়বড়ে হয়। ক্যাফের কেউ এগিয়ে আসে না দুই ছেলেকে মেয়ে ক্যাফের কেউ এগিয়ে আসে না। দুই ছেলেকে মেরে যতক্ষণ না তারা ক্লান্ত হলো ততক্ষণ ছাড়ল না। আরিশ হাঁপিয়ে উঠে সেটির গাল চেপে ধরে ক্ষিপ্ত কণ্ঠে বলল।
দুনিয়াতে এক চোখ ভরে আমাদের দুনিয়া দিকে তাকালে চোখ তুলে নেবো বাস্টার্ড।